Subscribe and like, comment, share.
এবং হচ্ছে লবণ একটু দিয়েছি, সুজি। তো যারা নাকি মিষ্টি খাবার একটু লবণ পছন্দ করেন তারা দিতে পারেন, অথবা এটা স্কিপ করতে পারেন। তো আমি দুইটা হাঁসের ডিম নিয়েছিলাম আর আধা কাপের মতো। আমি কিন্তু একদমই আইডিয়া করে নিয়েছি, একেবারে আসলে কতটুকু মেজারমেন্ট দিতে হবে এটা আমি অবশ্য জানি না। আমি নিজে থেকে আধা কাপের মতো চিনি দিয়েছি, পরে অবশ্য আরেকটু চিনি মিক্সও করেছি। তো চিনির সাথে ডিমটা ফার্স্টে আমি ফেটিয়ে নেব, একদম ভালো করে মিক্স করে নিব। তারপর হচ্ছে আমি সুজি দিব। সুজিটা কিন্তু আমি অল্প পরিমাণে ফার্স্টে দিয়েছি। আমি ফার্স্টে 500 গ্রাম সুজির মধ্যে প্রায় অর্ধেকের মতো সুজি নিয়েছি, বলতে পারেন 250 গ্রামের মতো, 250 গ্রামের মতো নিয়েছি। তো এটা হচ্ছে তীর সুজি, যে আপনারা যে কোম্পানির সুজি খান ওটা ব্যবহার করতে পারেন। এবং এটার সাথে আবার অনেকে আটাও মিক্স করে খেতে পারেন, যদি সুজির পরিমাণটা কম দিয়ে একটু আটা মিক্স করে খান ভালো লাগবে। আমি এটা